So hello guys, welcome back to my channel. Guys, নিয়ে চলে এসেছি একটা সুন্দর ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। সো গাইস, দেখতে পাচ্ছি আজকে পাঁশকুড়া বাজারের মধ্যে ব্লগ করতে লেগেছি, তাও আবার একটা আরসালান বিরিয়ানি। দেখি হালকা করে আরসালান বিরিয়ানি। গাইস দেখতে পাচ্ছ আরসালান বিরিয়ানিতে আজকে ভিডিও করতে এসেছি। পুরো অ্যাম্বিয়েন্সটা ফুল ফুটেজ দেবো, দেন এখানে কেমন না বিরিয়ানি সেটা দেবো। তার উপরে শুনেছি নাকি এখানে AC রুমের বসে মাত্র 100 টাকায় বিরিয়ানি পাওয়া যায়, এটা অস্বাভাবিক ব্যাপার। তার উপরে একটা পাঁশকুড়া বাজারের উপর মেন ব্যাপার পারপাস হচ্ছে আমরা এখন গাইস দেখতে পাচ্ছি বিরিয়ানির হাঁড়ির ওপেনিং থেকে শুরু করে ওপেনিংটা হয়ে গেছে। তো আমরা এক প্লেট সার্ভ করবো, সার্ভ করার পর দেন আমরা খাওয়া দাওয়া করবো। ভেতরে অ্যাম্বিয়েন্সটা কীরকম সেটার আজকে পুরো ডিস্কো হবে, দেন সিনেমাটিক শট হবে। আর ঠিক গাইজ বাস স্ট্যান্ড ঠিক এরকম জায়গায়, আর রেল স্টেশনের নিয়ার বাই আরসালান বিরিয়ানি ঠিক এরকম জায়গা। আর যদি তোমরা দেখতে চাও গাইজ ভেতরের দিকে যে অ্যাম্বিয়েন্সটা কীরকম, ঠিক গাইজ দেখতে পাবে এরকম একটা ঠিক জায়গা। AC রুমের মধ্যে বসে পাঁশকুড়ায় ফার্স্ট টাইম এরকম একটা জায়গায় বিরিয়ানি দেওয়া হচ্ছে। এবং প্রাইস কীরকম আছে দাদা?
বিরিয়ানি 100 টাকা, 110 টাকা চিকেন এগ বিরিয়ানি, আর চিকেন চাপ 70 টাকা, এগ বিরিয়ানি 80 টাকা, আলু বিরিয়ানি 65 টাকা, চিকেন চাপ আছে হচ্ছে 70 টাকা।
চিকেন চাপ আছে তো না এখানে? আচ্ছা।
আর কাপল স্পেশাল বিরিয়ানি 180 টাকা।
আচ্ছা।
আর পুজোয় আমাদের মটন বিরিয়ানি হয় 195 টাকা।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে আমাদের পুরো মেনু। ঠিক আছে গাইজ, এই আরসালান বিরিয়ানির দেখতে পাচ্ছেন একটা চাপ, স্পেশাল চাপ পাওয়া যায়, ঠিক আছে, খুব স্পাইসি গাইজ দেখতে পাচ্ছ পুরো বাটার বাটার। এখানে চাপগুলো একবার সাইজগুলো দেখিয়ে দাও লেগ পিসে। ঠিক আছে, দেখতে পাচ্ছি এরকম একটা চাপের সাইজ থাকে, ঠিক আছে। তার সাথে থাকে তোমাদের গ্রেভি তো আনলিমিটেড নাকি, যত চাইবে ব্যাস আনলিমিটেড গ্রেভির সাথে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। তো গাইজ দেখতে পাচ্ছ ভেতরে অ্যাম্বিয়েন্সটা এরকম, তার উপরে একটা সিনেমাটিক শটের মাধ্যমে দেবো। By the way, এতক্ষণ থেকে তোমার ইন্টারনেট হয়নি। Hey guys, I am Prabhat, Indian blogger, Prabhat KTM, let's start with I like hitech shot.
हम तोड़ गए जब तुम झुके, तब से तुम नजर में आ रुके। हम तो हो गए जमा, धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बनाए जाना। हम तो हो गए जमा, धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बनाए जाना। हम तोड़ गए, उड़ गए, उड़ गए।
अजनबी थी आपसी कि हमसे ना कभी कोई आपसी, हम तो हो गए जमा।
এবার হচ্ছে বিরিয়ানিটা খাওয়ার পালা। তো এখানে টেবিলে তো দেখতে পাচ্ছ চলে এসেছে এত সুন্দর একটা রাইসের সাথে, লং গ্রেন রাইসের সাথে বিরিয়ানিটা। ভেতরে রিভিউটা কি সেটাই মেন আসল ব্যাপার। সো গাইস, অনেক জায়গায় ভিডিও বানিয়েছি, কলকাতার গড়িয়াহাট থেকে শুরু করে গোটা হাওড়া, আরসালান বা দাদা বৌদি বিরিয়ানি সব জায়গায় করেছি। এবার দেখি গাইস আমাদের যে পাঁশকুড়া টাউন, পাঁশকুড়া টাউনের মধ্যে যে বিরিয়ানিটা লং গ্রেন বিরিয়ানি বলছে, এবার একটা এসি দেখিয়ে দে যে একটা এসি চলছে এখানে সুন্দরভাবে, তার উপরে একটা খাওয়ার যে ব্যবস্থা এত গরমে, সেই ব্যাপারটার উপরে দুটো কথা বলি। তো গাইস ফার্স্টে দেখতে পাচ্ছি পেঁয়াজ আর শসা দিয়ে উপরে সার্ভ করেছে স্যালাডটা। দেন রাইসটা একটু হালকা করে প্রথমে মুখে দিয়ে দেখি। এদিকে আসো, এদিকে আসো, আসো এদিকে, তোমার মুখ হাইড করে দেবো, চাপ নেই। রাইসটার মধ্যে একটা লাইট ভাব পাচ্ছে, ঠিক আছে? লাইট ভাবটার জন্য কি দিয়েছো বলো? আমি বলবো না, তুমি বলো কি দিয়েছো।
লাইট ভাপের জন্য যেরকম বিরিয়ানি তৈরি হয় সেরকম প্রসেস হয়। আমাদের হচ্ছে যে আতরের ইউজটা খুব কম হয়,
মানে আতরের তো কোনো গন্ধ নেই, যে আতর অনেকজন খেতে পারে না, সেই ভাবটা একদম নেই। দু নম্বর কথা, বেরেস্তা একদম অরিজিনাল যে বেরেস্তা, সেই বেরেস্তার সাথে ছোট্ট করে একটা স্মেল পাচ্ছি, তার সাথে একটা লাইট ওয়েট বিরিয়ানি, মানে এটা সবার জন্য খাওয়ার মতন।
সেন্টেড ইউজ হয় না,
তার উপরে সত্যি কথা বলতে অয়েলি ভাবটা অনেকটা কম, জাস্ট লাইট ওয়েট একটা বিরিয়ানি, মানে সব থেকে বেস্ট যদি বলতে চাও পাঁশকুড়া টাউনের মধ্যে আসতে পারো।
অয়েলি ভাবটা কম থাকে।
অন্তত রাইসটাকে বুঝতে পারলাম। এদিকে এই নিয়ে ক্যামেরা মুভ কর। সো গাইস, তার থেকে সবচেয়ে বড় কথা এটা, তার ভেতরে দিয়েছে একটা বড় এরকম সাইজের একটা আলু, ঠিক আছে? তার সাথে দিয়েছে এটা, সেটা হচ্ছে গাইস দেখতে পাচ্ছ 3 2 1। তো গাইস দেখতে পাচ্ছ এত সুন্দর একটা লেগ পিসের সাইজ দিয়েছে, ঠিক আছে? সো গাইস এবার হচ্ছে আমাদের বিরিয়ানির মধ্যে যে চিকেনের লেগ পিসের সাইজটা দিয়েছে গাইস দেখতে পাচ্ছ এরকম একটা ঠিক না না করে 120 গ্রাম থেকে 150 গ্রামের একটা মাটনের, মানে সরি চিকেনের পিস রয়েছে। আমরা এবার গাইস রিভিউ দেবো যে চিকেনের সাথে হালকা করে এভাবে মিলিয়ে রাইসটা, ঠিক আছে? তার সাথে ছোট্ট করে একটু আলুটা ভাঙি নিয়ে এদিকে ক্যামেরাটা, ছোট্ট করে আলু নিয়ে আলতো করে মুখে চালানো করি জাস্ট, না একবার খাই। সো গাইস আমরা এখন চিকেনের সাথে হালকা করে একটু দেখা দিকে আলুর সাথে হালকা নিয়ে তার সাথে রাইস নিয়ে মুখে একটু চালান করি, ঠিক আছে? ফার্স্টে সগুনা চিকেন কিনা জানি না, বাট চিকেনটা এত juicy plus leg piece size, কোনো কথা হবে না। সো গাইস আমি যেটা বলে যাচ্ছি তোমরা একবার অবশ্যই এসে চেক করো, চেক করে এসে দেখো এখানে কেমন খাবার না খাবার। তোমরা খাওয়া দাওয়ার ব্যবস্থাটা দেখো, এখানে এত সুন্দর একটা অ্যাম্বিয়ান্স, তার সাথে মাত্র 100 টাকা এখানে বিরিয়ানি পাওয়া যাচ্ছে এত সুন্দর একটা অ্যাম্বিয়ান্সের মধ্যে। অবশ্যই সবাই আসো, ট্রাই করো। Thank you so much. ভিডিওটা এটুকুই, এখন খেয়ে নিই, পরে কথা হবে।